ও বাবা, চেহারা তো পোক্ত হয়ে গেছে বাবা।
তাই নাকি?
হ্যাঁ, তোমার বেটার ভবিষ্যৎ অন্ধকার, আজকে অন্ধকার। কি দিলেন বাবা?
চিরিং বিরিং করে গেলে মাইয়া গেলে পাশে ঘোরাফেরা করো, বাড়ির কাজ কাম করতে হবে, বুঝো না?
দেয় না মানে বাবা, কি দেয় না? মায়েরা, বোনেরা, খালা আম্মারা কিছু দিয়ে যাও বা, কিছু দিয়ে যাও। অসহায় মানুষকে দান করো বা, আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যাও। এ বাবা, কিছু দেও তো বা, কিছু দেও, দেও বাবা, ভালো হবে।
টাকা নাই তো চাচা, নাই তো, নাই টাকা নাই,
মুরব্বী মানুষ, অসহায় মানুষ বা, দিলে খুব ভালো হবে বা।
টাকা নাই চাচা, নাই নাই টাকা নাই।
দেও, দেখো না বা, তোমার ভবিষ্যৎ অন্ধকার বা। যা বা যা, তোর কপালত বহু উঠছেন না, যা যা। মায়েরা বাবারা কিছু দিয়ে যাও, দিয়ে যাও, এই অসহায় মানুষকে দান করো বা।
আমার একটা গেদা, এই গেদাটা যে কোণে কোণে থাকে সারাদিন আর আমি খুঁজেও পাই না। আর এই ঠান্ডাটা দিন আমি একটা বয়স্ক লোক, খালি মুতিয়ে ধরে আমার খালি।
আমার আল্লাহ নবীজির নাম 5টা টাকা দিয়ে যান, আমার আল্লাহ নবীজির নাম। ও বাবা,
এই ফকিরের জ্বালায় শালা মুতিয়াও শান্তি নাই। এমনি ঠান্ডা দিন বেশি মোতা চাপ দেয়, আর আমার বাচ্চাটাকে তো আমি খুঁজে পাচ্ছি না সারাটা দিন ধরে।
বাপু কত টাকা দেন বাপু, দেন, দিলে ভালো হবে বা। বাবা দেও বা, দেও, দিলে ভালো হবে বা, গরিব মানুষ বা, দেও। ও বাপু দেও বাপু।
এই শালা ফকিরের পাচ্ছি না রে, দাঁড়া তোরে তোর।
এ বাবা, তোমার কি রোগ হলো বাবা? তুমি এক সেকেন্ড বাড়িতে থাকেন না, তুমি খালি ছটফট ছট করেন। তুমি আমার একমাত্র পোলা, তোমাকে নিয়ে তো মহা মুসিবতে পড়ে গেলাম বাপু। কি করি কত?
আল্লাহ, ও বাবা রে, শেষ, একটা ভালো মাংস পাইলাম না বা। আল্লাহ, আজকে কি কয় টাকা, একটা টাকা পাইলাম না বাপু, কি যে হয় বা, কামাই রোজগার নাই, কি দিন দুনিয়া তাইলাম আল্লাহ জানে। আল্লাহ মিলি দাও বা কয়টা টাকা বা। ও বাবা, কয়টা টাকা দেও বা, ভিক্ষা দেও বা, ভালো হবে বা।
ফকির বাবা, আমার এই বেড়াটা নিয়ে মহা মুসিবতে পড়েছি বুঝছেন।
কি হয়েছে বাপু?
একজন একটু দোয়া করে দেন তো, এক সেকেন্ড বাড়িতে থাকবার চায় না, খালি ছটফট ছটফট করে, কি যে হলো কিছু বুঝতেছি না।
ও
একটু দোয়া করে দেন তো একটু।
ও বাপু, তোমার কি হয়েছে ধনবাকি? তোমার কি হয়েছে? তুমি খালি বলে দৌড়া দৌড়ি কিলবিল করেন, বাড়িতে এক সেকেন্ডও থাকেন না।
হ্যাঁ, কিছু বুঝি না,
তোর বাপ এলে কি কয়?
একটু দোয়া করে দাও তো বাবা।
চেহারা তো পোক্ত হয়ে গেছে বাবা।
তাই নাকি?
হ্যাঁ বুঝছি, কি করে না দোয়া করি দেই বা, কটা টাকা দান করো বা।
কি করা লাগবে তাহলে এখন? দাও একটু দোয়া করে, একটু দোয়া করে দাও তো। দিব বাবা, একটু হাই লেভেলে দোয়াটা করে দাও, সমস্যা নাই, তোমাকে মন খুশি করে দেবো নি।
বাপু, তোমার বাবার বেটাকে দোয়া করি দেই বা, এমন দোয়া করি দেই যে তোমার বেটা যেন 10টা বৌমা পায়। আর এমন দোয়া করি আল্লাহ পাক যেন আমার থেকেও বড় লেভেলের একটা ব্র্যান্ডের ফকির বানিয়ে দেয়, বুঝছেন বাপু?
আরে ফকির বাবা, এটি দোয়া করলেন না অভিশাপ দিলেন, কিছুই তো বুঝলাম না। আচ্ছা যান, যে দোয়া করছে তো ওখানে 1 টাকা আছে, 1 টাকা এলো।
বাপু এটা কি দেন বা? ভাঙতি টাকা খুচরা টাকা। আল্লাহ, আজকাল ভালো মানুষের কোনো দাম নাই বা। আমার আল্লাহ নবীদের নাম 5টা টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম। বাবা তোমার বেটার ভবিষ্যৎ অন্ধকার, আজকে অন্ধকার। কি দিলেন বাবা এত বড় দোয়া, এই কয় টাকা? আমার আল্লাহ নবীজির নাম।
তুমি তো গাদা বোঝো না, এই যে বাড়ির কাজ কামগুলো করতেছি কার জন্য? তোমার জন্য করতেছি। আর তুমি খালি চিরিং বিরিং করে খালি মাইয়া গিয়ে পাশে ঘোরাফেরা করো। বাড়ির কাজ কাম করতে হবে, বোঝো না?
আব্বা আমি আর এলে কাম করে নি না, না কাম করবে না, কাম করবো এখন।
হ্যাঁ, ভালোভাবে কাজ কাম করতে হবে, খালি নাটারামগিরি করলে হবে না, বুঝছো?
হ্যাঁ এখন কাম।
আমি বাড়ির কাজ কাম করো মনোযোগ দিয়ে, খালি তো খালি নাটারামগিরি করে বেড়াও।
হুম।
আল্লাহ আজকে কি হলো, কার মুখ থেকে দেখিয়ে ঘুম থেকে উঠলাম বাপু, কামাই তো কিচ্ছু নাই।
কাজ কাম করবা গাদা, বুঝছো? এই যে বাড়ির যত তুমি করছি এগুলো সব তোমার জন্য।
কাঁচা ভাই চাচা আছেন ভাই?
ভাই ফকির তুমি যাও তো বাবা, টাকা পয়সা নাই বাবা।
বাপু নয়া বাড়ি দিয়ে রাখছেন বাপু, দেও বা কিছু দেও বা, দেও
হ্যাঁ এই যে বাড়ি ঘর করছি, এলে ফকিরের এখন আসা যাবে না, বাড়ি কমপ্লিট লোক তারপর ফকির।
এলা দেও বা, না হইলে বাবা ঝড় তুফান আসিয়া বাড়ি ভাঙি যাবে বাবা, এমনি যে ভূমিকম্প আসছে নাকছে।
এখন যাও।
দেও বা, দেও বাপু, দেও বাপু দেও, এত নয়া বাড়ি করে রাখছেন।
নয়া বাড়ি তো করতেছি বাবা, সেটা তো দেখতেছেন। এই বাড়ি কাজ কাম করতে আমার পক্ষে শাল বাকড়া উঠতেছে, এটা তো আর আমার ছেলে বুঝতেছে না।
না না দেও বা, তোমার থেকে না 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 বাবু, তোমার থেকে বোধহয় আমার কাকিমাই ভালো আছে।
না বাবা, নাই বাবা।
কোনটি কাকিমা বাড়িতে আছেন বা?
এই যে তোমার কাকি তো আমারই দেয় না, তোমায় দেবে কেমনে?
দেয় না মানে বাবা কি দেয় না
মানে খাওয়ন খাওয়ন দেয় না। তুমি তো গেদা বোঝো না, তুমি তো বোঝো উল্টাটা।
বাপু? ফকিরকে 2টো টাকা দিতে এত দ্বিধাবোধ করেন? হ্যাঁ দেও বাপু, 2টা টাকা থাকলে দেও, এত টাকা দিয়ে ঘর বাড়ি করলে 2 টাকা ফকিরকে দিলে কি হবে, ভালো হবে বা?
বাবা আমার কথা বোঝেন না, আমার কাছে এক টাকা না, আমি ফকিরের টাকা দিই না। তুমি যাও ধরে দেখে গেদা তুমি কেমন নাও।
বাপু এল্লা কথা কইলে আল্লাহ নারাজ হবে বা, নারাজ হবে, তোমার ভবিষ্যৎ অন্ধকার।
ভবিষ্যৎ অন্ধকার মানায় শালা ধর তোরে ফকির, শালা কয় কি রে ফকির ধর শালা।
আল্লাহ আজকে কামাই রোজগার নাই বা। বাইত কেউ আসেন বা? বাইত কেউ আসেন? আসেন কেউ বা? আসেন কেউ? বাপু বাপু আল্লাহ, আমার তুই দাবার মারলি না, তোর ভবিষ্যৎ অন্ধকার বা, তোর ভবিষ্যৎ অন্ধকার বা।